নমস্কার আমি অমিতেশ প্রত্যেক মেয়ে যদি দুর্গা হতে পারে লক্ষ্মী হতে পারে তাহলে পুরুষও বিষ্ণু হতে পারে পুরুষদের সমস্যা নিয়ে আমার এই কবিতা কবিতার নাম আমার বিষ্ণু কলমে দেবাংশু ভট্টাচার্য তোমার বিষ্ণু বন্দি শিলায় পুজোয় ভীষণ হো আমার বিষ্ণু শিলিং ফ্যানে দড়ি টানে জম তোমার বিষ্ণু সিংনি পায়ে সে ভক্তি উজাড় মন আমার বিষ্ণু সংসার ছেড়ে খুঁজে ফেরে কাশবন তোমার বিষ্ণু আলোয় আলোয় ভীষণ মন্ত্র পাঠে আমার বিষ্ণু আবদার করে ধর্ষক হয় খাটে তোমার বিষ্ণু লক্ষ্মী পত্নীর সুন্দর সংসার তোমার বিষ্ণু পত্নীর সুন্দর সংসার আমার বিষ্ণু ডাইনি কবলে রোজ হয় সংহার তোমার বিষ্ণু সোনার মুকুটে একলা রাজার বেশে আমার বিষ্ণু সোনায় মুড়েছে বউটাকে ভালোবেসে তোমার বিষ্ণু শঙ্খে চক্রে গদায় পদ্মে বাঁচে আমার বিষ্ণু ধর্ষক হয় আইনের মার পেঁচে তোমার বিষ্ণু সিন্নি পায়ে সে যত্নে জীবন যায় আমার বিষ্ণু রোজগার করে লক্ষিতা তা চুষে খায় তোমার বিষ্ণু চুপ থাকে তাই জেলখানা থেকে দূর তোমার বিষ্ণু চুপ থাকে তাই জেলখানা থেকে দূর আমার বিষ্ণু মুখ খোলে যদি আইনের হাতে খুর হম খুর তোমার বিষ্ণু লক্ষ্মীর প্রেমে হাবুডুবু খায় শুনেছি আমিও বিষ্ণু জেলখানা থেকে জামিনের দিন গুনছি তোমার বিষ্ণু কৃষ্ণ রূপে শত গোপী নিয়ে ঘরে তোমার বিষ্ণু কৃষ্ণ রূপে শত গোপী নিয়ে ঘরে। আমার বিষ্ণু একটা নিয়েই হাড়মাস জলে পড়ে তোমার কৃষ্ণ বনে জঙ্গলের আধাকে পেয়েছে কাছে আমার কৃষ্ণ কোনো দাবি নেই ফলস কেস খায় পাছে তোমার কৃষ্ণ রাধাকে পেয়েছে রাধাও পেয়েছে তাকে আমার লক্ষ্যে বিষ্ণু ঘুমালে এসেমেশ করে কাকে কাকে তোমার কৃষ্ণ ননি ঝেড়ে দেয় ঝাড়ে গোপীদের ড্রেস তবু কৃষ্ণ পূজিত মর্তে খায়নি কখনো বেশ আমার কৃষ্ণা প্রেমিকার সাথে একদিন কোনো ব্রেকআপের পর ধর্ষণ সেটা মিডিয়া ঘিরেছে ভূমি। আমার কৃষ্ণ ভাবল তখন কি এবার করা যায় মান সম্মান খুইয়ে কি আর নিজ ঘরে ফেরা যায় মা বাপের মুখে খালি লেপে কৃষ্ণের বুকে ঝড় কেরোসিন কিনে এবারো কৃষ্ণ মুখ বুঝে তুই মর মর